হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশের প্রথম দিন। তোমাদের সবাইকে জানাই happy new year. দুই হাজার পঁচিশ তোমাদের সবার খুব ভালো কাটুক এবং তার সাথে আমারও খুব ভালো কাটুক, আমার এবং আমার মেয়ের। এখন বাজে একটা। এখন এগুলা নিয়ে পড়লে ঘুরতে যাবো কখন বল? মেয়েকে নিয়ে যাচ্ছি এখন park এ। আমার সাথে আমার এক ফ্রেন্ড যাবে আর তার মেয়ে যাবে। তো ওদের এখন রেডি হয়ে আছে, আর মেয়েকেও রেডি করে দিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এখন ও ওর খেলনা নিয়ে জেদ শুরু করছে। এ দেখো কোথায় ঢুকেছে। আজকে ওকে একটা নতুন সোয়েটার পরিয়ে দিয়েছি। ওর জন্মদিনে ওর মামা ওকে এই সোয়েটারটা দিয়েছিল, তো সেই সোয়েটারটাই আজকে ওকে পরিয়ে দিয়েছি। আজকে বাইরে খুব ঠান্ডা পড়েছে, রোদ তো ওঠেই নি, তার সাথে হাওয়া হচ্ছে আর কুয়াশা কুয়াশা ভাবটা এখনও আছে। এখন দেখো একটা বাজে। এই বাবা পাপা দেরি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের। শোনা বাবা, ওখানে নাই, নষ্ট করে না। আবার জামা কাপড় আমি গুছাই রাখছি, নষ্ট করে না সোনা। ওখানে নাই, ডোনার থাকলে বিছানাতেই থাকবে। রেখে আসো, এটা রেখে আসো। আচ্ছা তুই যাবি না বল, park এ যাবি না তুই? যাবি না তুই park এ? park এ যাবি নাই? ওখানে বাবা, ওখানে নাই। ইয়ে রাম, সব উঠাচ্ছে ভগবান। ইয়ে রাম, সব জামা কাপড় নষ্ট করতেছে এখন। দেখো তুই বেবি যাবি না? তুই রেডি হয়েছিস, তুই বেবি যাবি না? চেয়ারে কেন রাখবো এগুলা? আরে তুই কি কি করছিস বলতো বাবা? করে দিয়েছে আর ও কি করছে? এ দেখো জামা কাপড় সব এলোমেলো করে। চল চল চল, জুতা পর, জুতা পর, জুতা পর।
আজকে দুই হাজার পঁচিশের প্রথম দিন, পয়লা জানুয়ারি। একটা বছর শেষ হয়ে গেল আর তার সাথে শুরু হয়ে গেল একটা নতুন বছর। আর নতুন বছরে আমাদের সবারই মনে একটা আশা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে নতুন বছরে আমাদের জীবনে নতুন কিছু ঘটবে, ভালো কিছু হবে। পরিবর্তন আমরা সবাই চাই। কিছু কিছু সময় এমন হয় না যখন পরিবর্তনটা খুব প্রয়োজনীয় হয়ে পড়ে। জীবন পথে এগিয়ে চলার জন্য মনে হয় যদি পরিবর্তন হতো তাহলে খুব ভালো হতো।
যেমন আমার জীবনটা, আমার সাথে আমার মেয়ের জীবনটা, আমরা যেভাবে আমাদের দিনগুলো কাটাচ্ছি, এই নতুন বছরে আমি আশা রাখি যে কিছু নতুন হবে, কিছু পরিবর্তন হবে, আমাদের জীবনে নতুন কিছু ঘটবে। আজকে পয়লা জানুয়ারির দিন মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। ঘুরতে এসেছি jalpaiguri testa uddan. অনেক বছর পর আজকে এখানে আসলাম। ছোটোবেলায় খুব আসতাম মার সাথে, বাবার সাথে, সব আমরা তিন ভাই বোন মিলে আসতাম, তখন খুব আনন্দ হতো। আজকে অনেক বছর পর মেয়েকে নিয়ে আসলাম। আজকে এসেছি আমার স্টুডেন্ট আর তার মায়ের সাথে। ওরা দুজন এসেছে আর তার সাথে আমরা দুজন এসেছি। আমরা চারজন আজকে একসাথেই এসেছি। মেয়ে এর আগে কোনোদিনও park এ আসেনি, এই প্রথমবার ওকে park এ নিয়ে আসলাম। প্রথমে ও বুঝতে পারছিল না, তারপরে খুব আর মজা করছিল, আনন্দ করছিল। jalpaiguri testa উদ্যানের রিনোভেশন হয়েছে। অনেকদিন থেকেই ফেসবুক অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে দেখছি যে jalpaiguri testa উদ্যানের নতুন করে রিনোভেশন হয়েছে। তো আজকে এসে দেখছি যে হ্যাঁ, সত্যিই রিনোভেশন হয়েছে। কারণ ছোটোবেলায় আমরা যখন আসতাম তখন অন্যরকম ছিল, আর এখন অন্যরকম হয়েছে। কিছু কিছু জিনিস নতুন করা হয়েছে। আর বাচ্চাদের যে সমস্ত চড়ার জিনিসগুলো আছে, খেলার জিনিসগুলো আছে, সেগুলো নতুন করে করা হয়েছে। সব মিলিয়ে তিস্তা উদ্যানে আজকে খুবই ভালো লাগছে। আর আমরা চারজন মিলে বেশ আনন্দ করছি, মজা করছি। আজকে বছরের প্রথম দিনে খুব ঠান্ডা পড়েছে। এতদিন কিন্তু ঠান্ডা ছিল না, কিন্তু বছরের প্রথম দিনেই ঠান্ডা পড়ে গিয়েছে। আর এই ঠান্ডার সাথে শুধু আমরাই না, আমাদের সাথে সকলে শীতের আমেজে আনন্দ উপভোগ করছে পয়লা জানুয়ারির দিন। আমরা খুব তাড়াতাড়ি বের হয়েছি, দুপুরবেলার দিকে আমরা বের হয়েছি একটার সময়, আর ফিরবও তাড়াতাড়ি। ফেরার সময় মেয়েকে দোসা খাইয়ে নিয়ে যাব, ওকে অনেকদিন ধরে খাওয়ানো হয় না। আর আমার স্টুডেন্ট বায়না করছে যে তাকে আমার ফুচকা খাওয়াতে হবে, তো ওকে ফুচকা খাইয়ে নেবো। তো সবশেষে দোসা খাইয়ে ওকে নিয়ে আমরা সবাই মিলে বাড়িতে রওনা হয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।